আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমের তেলের পিঠার রেসিপিগুলোর মধ্যে সুজি দিয়ে আমের তেলের পিঠার রেসিপিটা অন্যতম টেস্টি একটা রেসিপি। তবে বাইন্ডিংসের জন্য অনেক বেশি উপকরণ যদি আমরা দিয়ে দিই তাহলে সেই স্বাদটা পাওয়া যায় না। উপরে ক্রিসপি, ভিতরে জুইসি, সফট, সেরা স্বাদের আমের তেলের পিঠার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এই জন্য সবার প্রথমে রসালো আমের পেস্ট আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি 4 ভাগের 3 কাপ। মিক্সিং বোলে আমি আমের পেস্টটা নিয়ে নিয়েছি। তো এখন গুঁড়া দুধ ইউজ করব এখানে 4 ভাগের 1 কাপ। আমের সাথে দুধ মিক্স করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, কিন্তু এখানে গুঁড়া দুধই ব্যবহার করতে হবে, লিকুইড মিল্ক ইউজ করা যাবে না। গুঁড়া দুধটা আমের পেস্টের সাথে মোটামুটি মিক্স করে নিচ্ছি। এখন চিনি দিচ্ছি প্রায় হাফ কাপের মতো, অথবা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন অথবা আপনাদের আমের মিষ্টি অনুযায়ী দিবেন। আমার এই আমটা তেমন একটা মিষ্টি ছিল না, হালকা মিষ্টি ছিল। আর এই তেলের পিঠাগুলো যদি একটু মিষ্টি না হয় তাহলে কিন্তু আমার কাছে ভালো টেস্টও লাগে না। তো স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিবেন। আমি খুব ভালো করে এখন চিনিটা মিক্স করে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করলে চিনিটা গলে যাবে এবং এই মিক্সচারটা কিছুটা পাতলাও হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, মিষ্টির টেস্টটাকে ব্যালেন্স করবে। তো লবণটাও আমি ভালো করে মিক্স করে দিলাম। তো এখন চিনিটা মেল্ট হওয়াতে আমার কনসিস্টেন্সিটা বুঝতেও সুবিধা হচ্ছে। দেখুন এখন এই অনুযায়ী যে পরিমাণ আমার সুজি লেগেছে, হাফ কাপ সুজি দিয়েছি আমি। অবশ্যই মেজারমেন্ট সেটের কাপ চামচ ইউজ করবেন। তো আমি হাত দিয়েও ভালো করে এই সুজিটা মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আপনাদেরকে দেখাবো কনসিস্টেন্সিটা বোঝা অত্যন্ত জরুরি। আপনারা যদি চিনি কম দেন সেক্ষেত্রে আপনাদের সুজিও কিন্তু আরও কম লাগবে। দেখুন এরকম পাতলা হতে হবে, এর চাইতে বেশি গাঢ় করা যাবে না, কারণ একটু অল্প কিছু সময় আমরা যখন রেস্টে রাখবো এটা আরেকটু গাঢ় হবে। আর বেশি গাঢ় যদি এখনই হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, ভাজির পর টাইট টাইট ওই টেস্টটাই আর থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীরকম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এখন আমি 10 মিনিট কভার করে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন আরও খানিকটা গাঢ় হয়ে এসেছে। এখানে এখন একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমার মেজারমেন্ট চা চামচের 8 চা চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে। তো বিষয়গুলো আপনারা যদি একটু কনসিস্টেন্সিটা লক্ষ্য করেন তাহলে পারফেক্ট রেসিপিটা তৈরি করতে পারবেন। তো দেখুন, 8 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সামান্যই হয়তো কম বেশি আপনাদের লাগতে পারে। এরকম কনসিস্টেন্সিতে থাকবে। এখন 3-4 মিনিটের জন্য রেস্টে রেখেছি। 3-4 মিনিট পর আমরা পিঠা ভাজিতে চলে যাচ্ছি। তেলটাকে আগে গরম করে নিয়েছি। ছোট এরকম গোল চামচগুলো দিয়ে আমি দিচ্ছি। একসাথে বেশি গোলা দিয়ে অনেক বড় পিঠা তৈরি করবেন না, আবার বেশি ছোটও করবেন না। তো দেখুন কীরকম সাইজ করেছি, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণ পরই কিন্তু পিঠাগুলো অনেক ফুলে যাবে। তো যতক্ষণ নিজে নিজে ফুলে না উঠবে, একটু শক্ত না হবে, সে পর্যন্ত কিন্তু উল্টানো যাবে না। ছোট ছোট যে কুচোগুলো আছে এগুলো খেতে বেশি মজা, এগুলো কিন্তু আগেই তুলে ফেলতে হবে, কারণ পিঠা ভাজি হওয়া পর্যন্ত তুলতে গেলে এগুলো পুড়ে যাবে। তো লো এবং লো মিডিয়াম আছে ব্যালেন্স করে কুক করতে হবে, একটু সময় নিয়ে কুক করতে হবে। তো একটু খানিকটা ভাজি হয়ে আসলে তখন ঘন ঘনই উল্টানো যাবে। নামাবার আগে কয়েক সেকেন্ড আগুনের আঁচ বাড়িয়ে, এই মনে করেন 20 সেকেন্ডের মতো আগুনের আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে নামালে ভিতরে তেলটা সরে যাবে, আরও ক্রিস্পি হবে। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশান। উপরে ক্রিস্পি, ভিতরে জুইসি, সফট, আমের টেস্টে ভরপুর এই রেসিপিটা তৈরি করে ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।